আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেটে জানা গেছে, ঘূর্ণিঝড় মন্থা দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে এবং বর্তমানে ভারতের মধ্যপ্রদেশ অবস্থান করছে। এর প্রভাবে বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারী বর্ষণ শুরু হয়েছে, যা চলতে পারে আগামী তিন নভেম্বর পর্যন্ত। অন্যদিকে বঙ্গোপসাগরে আবারও নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে পাঁচ থেকে ছয় নভেম্বরের মধ্যে। বিশেষজ্ঞদের আশঙ্কা সেটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, তবে এখনই সুনির্দিষ্ট পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। আজ একত্রিশ অক্টোবর শুক্রবার এবং আগামীকাল এক অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্যরাতের একটু পরপর রংপুর বিভাগের রংপুর, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, বিরামপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ পত্নীতলা, পরশা, এদিকে আক্কেলপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, অর্থাৎ ঢাকা বিভাগ সহ কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগ এই সকল অঞ্চলে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে, সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চল। তবে মালদা, এদিকে পূর্ণিয়া এই সকল অঞ্চলে নয় থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর একত্রিশ তারিখ শুক্রবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের সবকটি অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়া রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে মহাদেবপুর, এদিকে বগুড়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে নেত্রকোনা এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, নেত্রকোনা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা, খুলনা, কুমিল্লা, এদিকে বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকলেও আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মালদা এই সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ। এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে আমরা দেখতে পাচ্ছি দেবগঞ্জ, বোদা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্যান্য জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ ঢাকা, এদিকে দোহার, নরসিংদী, ধামরাই, কাপাসিয়া এই সকল অঞ্চলে। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং রংপুর বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সেই সাথে পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ভারী পরিসরে বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে। এরপর সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের অনেক কয়েকটি অঞ্চল সহ রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। তবে ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাজশাহী, এদিকে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার। এদিকে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও মালদা, পূর্ণিয়া এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ষোলো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে শিলিগুড়িতেও নয় থেকে দশ মিলিমিটার এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, এদিকে বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ এ সকল অঞ্চলে একুশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে বগুড়া, সিংড়া, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে শিবগঞ্জ এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে সিউড়ি, নলহাটি, দুমকা, এদিকে দোলাইন এই সকল অঞ্চলে সতেরো থেকে বিশ মিলিমিটার এবং কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ষোলো থেকে বিশ মিলিমিটার এবং কোথাও কোথাও চুয়াল্লিশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি বাংলাদেশের রংপুর বিভাগ সহ ভারতের পূর্ণিয়াতে কিন্তু অবস্থান করবে। এর জন্য বাংলাদেশ কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেই সাথে পশ্চিমবঙ্গেও। এরপর শনিবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশের উপর অবস্থান করবে এবং কোথাও কোথাও তাণ্ডব চালাবে। অর্থাৎ রংপুর বিভাগে বাতাসের গতি খুব একটা বেশি না থাকলেও তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে এ সময়। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, চিলমারি, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, এদিকে কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর এই সকল অঞ্চলে আট থেকে নয় মিলিমিটার এবং কোথাও কোথাও তিরিশ থেকে একান্ন মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের সিংড়া, এদিকে বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, আদমদিঘি, শিবগঞ্জ, আক্কেলপুর, এদিকে সিংড়া, তাড়াশ এই সকল অঞ্চলে ষোলো থেকে বিশ মিলিমিটার এবং কোথাও কোথাও তেরো থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও সিলেট বিভাগে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল আকাশ পরিষ্কার থাকবে মোটামুটি।
আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের সবকটা জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে, সেই সাথে মালদা, এদিকে পূর্ণিয়া এই সকল অঞ্চলে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে পঞ্চাশ ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই সাথে আলিপুরদুয়ারেও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে বাংলার উপর দিয়ে, অর্থাৎ রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে অর্থাৎ বগুড়া, সিংড়া, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর এই সকল অঞ্চলে বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নগরপুর, ফরিদপুর, পাবনা, শৈলকুপা এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই সাথে লোহাগাড়া, যশোর এই সকল অঞ্চলে। এদিকে দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার, সাথে চট্টগ্রাম বিভাগও। এ সময় পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দ্রনগর, হলদিয়া এই সকল অঞ্চলে ছয় থেকে বারো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মালদা, এদিকে পূর্ণিয়া এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ছয় থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও চার থেকে ছয় মিলিমিটার, আট মিলিমিটার পর্যন্ত। তবে রাজশাহী বিভাগের দু একটা অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও চট্টগ্রাম বিভাগের থানচি, রাঞ্চি, এদিকে চাখারি এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এ সময়। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল এবং বরিশাল বিভাগের বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে মাঝামাঝিতে ছয় থেকে সাত মিলিমিটার, তবে ময়মনসিংহ বিভাগের বাইশ থেকে তেইশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের অন্যান্য জেলা আকাশ কিন্তু এ সময় আংশিক মেঘলা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, সেই সাথে ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর দুই তারিখ রবিবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল, এদিকে কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের মাঝামাঝি এবং সিলেট বিভাগে ব্যাপক পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আস্তে আস্তে বৃষ্টির ধারাবাহিকতা কমে আসবে বিকাল থেকে। এরপরে তিন তারিখে কিন্তু তেমন কোনো খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর মঙ্গলবার থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।